নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আমি আজ চলে গিয়েছিলাম একটি মেলায়। তো কোন মেলায় সেটি দেখতে হলে পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে। তো আমি যাব গঙ্গাসাগর মেলাতে, হেমনগরে। তো বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়েছি, আর তারপরে দেখতে পাচ্ছেন মেলায় কাছাকাছি চলে এসেছিলাম, কিন্তু মেলায় প্রচুর ভিড় থাকার কারণে, মানে রাস্তায় ভিড় থাকার কারণে আমি সাইকেলটা অন্য এক জায়গায় রেখে দিয়েছিলাম। দিয়ে যেখানে দেখুন সবাই স্নান করছে সেখানে কিন্তু আমি চলে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এই নদী, এখানে কিন্তু পাঁচটি নদীর যে মিলনস্থল, সেখানে কিন্তু এই গঙ্গাসাগর মেলার যে স্নান করার কাজ সেটি কিন্তু চলছে, দেখতেই পাচ্ছেন। দেখাবো আরও একটু এগিয়ে গিয়ে। আর দেখুন এখানে যে ছোট ছোট ছেলেরা তারা কিন্তু চুম্বক দিয়ে যে স্নান করার সময় টাকা ফেলছিল, সেই টাকাগুলো কিন্তু তারা তুলছে। তো এবার আমি এখান থেকে আর একটু দেখাবো। দেখুন এখানে সবাই স্নান করছিল, আর এই যে বোর্ড আর দেখতে পাচ্ছেন সেই নদী। তো এই মেলাটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এই হেমনগরে, অর্থাৎ আমাদের বাড়ি পাটগড়া থেকে মোটামুটি ঘন্টা দুয়েক লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি এখান থেকে যে ঘাট থেকে আমি একটু রাস্তার দিকে উঠব। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ প্রশাসন তারা আছেন মেলাটিকে সমস্ত দিক থেকে যে সহায়তা করতে। আর দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি পাশে আছে, এবং এই রাস্তা দিয়ে যেখানে মূল মেলাটি হচ্ছিল সেখানে চলে যাব। আর পাশে দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু বসছিলেন ঠাকুরের ছবি নিয়ে, এবং অনেকে যারা স্নান করছিলেন এখানে পুণ্যার্থীরা, তারা কিন্তু এখানে এসে তাদেরকে টাকা, চাল ইত্যাদি দান করছিলেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্নান করার জন্য দলে দলে পুণ্যার্থীরা আসছেন। আর দেখতে পাচ্ছেন সামনে যে একজন পুলিশ স্যার কিন্তু তিনি যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন পাশে একটি ক্লাব আছে, তো ক্লাবটি আপনাদেরকে দেখাবো। এই দেখুন রায়মঙ্গল, গোমতী, কালিন্দী আর যে আর দুটি নদী, অর্থাৎ পাঁচটি নদীর মিলনস্থলে কিন্তু এখানে এই গঙ্গাসাগর মেলাটি, অর্থাৎ কল্প গঙ্গাসাগর মেলা, মানে কল্পনা করা হয়েছে গঙ্গাসাগর মেলা। তো সেই গঙ্গাসাগর মেলা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আর এই দেখুন এখানে একটি ট্যুরিস্ট লজ আছে, অর্থাৎ এখানে ট্যুরিস্টরা এসে থাকতে পারবে। তো ধীরে ধীরে চলে যাব প্রায় যে মূল মেলা হচ্ছে সেই মেলার কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন যেখানে হেমনগর চৌমাথা থেকে আশেপাশের যে জঙ্গল আর এই রাস্তা, রাস্তা দিয়ে কিন্তু চলে যাব। আর এখানে দেখুন যে দান গ্রহণ করা হচ্ছে, অর্থাৎ পুণ্যার্থীরা এখানেও কিন্তু দান করছেন মেলার উন্নতির জন্য। তো রাস্তা দিয়ে কিন্তু চলে যাব। প্রায় এসে গেছি মেলার কাছাকাছি। মেলায় কিন্তু প্রবেশ করবো। আর দেখুন এখানে যে নদীর আশেপাশের যে গ্রামীণ চিত্র সেটি কিন্তু ফুটে উঠছে। আর দেখুন মেলার মধ্যে কিন্তু ইতিমধ্যে প্রবেশ করেছিলাম, দেখতেই পাচ্ছেন মেলার এখানে কিন্তু যে অভ্যর্থনা শিবির বা অনুসন্ধান শিবির যেটাই বলি না কেন, বা এখানে কিন্তু অনেকে দানও করছিলেন মেলার উন্নতির জন্য। দেখতে পাচ্ছেন অনুসন্ধান অফিস বলে লেখা আছে। তো এরপর আমি চলে যাব একেবারে যে গঙ্গা মায়ের মন্দিরের সামনে। তো মন্দিরের সামনে এসে গেছি, এইবার যাব মন্দিরের ভিতরে। তো ও বন্ধু দেখাবো এইবার মন্দিরের ভিতরে। তো আমি ইতিমধ্যে মন্দিরের মধ্যে চলে যাচ্ছি, প্রবেশ করছি মন্দিরের মধ্যে, দেখাবো মা গঙ্গাকে। এবং এখানে দেখতে পাবেন যে আমাদের পুরাণ কথায় বর্ণিত যে ভগীরথ যেভাবে মা গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন সেই কাহিনী কিন্তু ওই এখানে মৃৎশিল্পী ফুটিয়ে তুলেছেন, সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন পুরো ঠাকুরটি আপনাদেরকে ভালোভাবে দেখাবো। তো মৃৎশিল্পী কিন্তু সত্যিই খুব সুন্দর এই প্রতিমা নির্মাণ করেছেন। তো মৃৎশিল্পীকে অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, এবার মেলাটি এখান থেকে ঘুরে দেখব। এখান থেকে আমি এবার নেমে যাব, অর্থাৎ মেলায় এবার ঘুরে ঘুরে দেখব বিভিন্ন দোকানগুলি। তো দেখুন এখানে আমি প্রথমেই চলে গিয়েছিলাম স্টেজের কাছে, অর্থাৎ মঞ্চের কাছাকাছি। তো এখানে কিন্তু নাম সংকীর্তন হচ্ছিলেন এবং দেখতে পাচ্ছেন এই যে নাম সংকীর্তন হচ্ছে, দেখুন খুবই কিন্তু সুন্দর মনোরম লাগছিল। আর যে শ্রোতারা, সেই শ্রোতারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন তারা খুব মন দিয়ে শুনছেন। আর আমি এরপর ঘুরে দেখব মেলার বিভিন্ন দোকানগুলি। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। তো দেখুন এই একটি দোকান দেখতে পাচ্ছেন, তারপর দেখুন এখানে একটি জুতোর দোকান, এবং আরও যদি এগিয়ে যাওয়া যায় দেখুন এরপর চোখে পড়বে আপনাদের সারি সারি স্টেশনারি দোকান, স্টেশনারি দোকান। তারপর দেখুন যে রুমাল ঝোলানো আছে, আর বিভিন্ন স্টেশনারি অর্থাৎ হরেক রকমের মাল কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর সেই সঙ্গে দেখুন মেলায় ধীরে ধীরে কিন্তু দর্শনার্থীরা বেড়েই চলেছেন, অর্থাৎ যত কিন্তু রাত হবে দর্শনার্থীর সংখ্যা ততই কিন্তু বাড়বে। তো আমরা গিয়েছিলাম একটু দুপুরের দিকে, এই কারণে একটু হলেও কিন্তু দর্শনার্থীর সংখ্যা কম হয়েছে, তবুও যত রাত বাড়বে দর্শনার্থীর সংখ্যা কিন্তু বাড়বে। তো দেখতেই পাচ্ছেন। এরপর আরও একটু এগিয়ে দেখুন এখানে একটা বেল্টের দোকান আছে, আর সামনেই দেখুন একটি বড় মাপের নাগরদোলা। তো নাগরদোলার কাছাকাছি কিন্তু আমি প্রায় এসে গেছি। আর এই দেখুন এখানে অনেক ধরনের নানা রকম টাইপের রুমাল কিন্তু ঝোলানো আছে। আর দেখতে পাচ্ছেন কোথাও লেখা আছে সেল দশ টাকা, কোথাও লেখা আছে কুড়ি টাকা, কোথাও লেখা আছে সেল তিরিশ টাকা। তো সেল যেমন চলছে তেমন কিন্তু বিভিন্ন দোকানে বেচা কেনাও চলছে। আর এইবার চলে যাব সোজা একদম নাগরদোলার সামনে। তো দেখতে পাচ্ছেন একটি বড় নাগরদোলা, এমন নাগরদোলা কিন্তু আমরা দেখেছিলেন রামসীতা মেলাতে। তো তেমনই বড় একটি নাগরদোলা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন রামসীতা মেলার মতোই বাচ্চারা যেমন খেলা করতে পারে, সেই খেলার সরঞ্জামগুলি এই কল্প গঙ্গাসাগর মেলাতেও কিন্তু দেখতে পাবেন। আর যে নাম জানতাম না যে খেলনাটার, সেই খেলনাটা দেখুন, অর্থাৎ বাচ্চাদের একটি বড় গাড়ির ইভেন্ট কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই টিকিট কাউন্টার, আর দেখুন এখানেও কিন্তু বাচ্চারা লাফালাফি করে আনন্দ নিতে পারে। তো মেলার এই সমস্ত জিনিসগুলি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, অর্থাৎ গ্রামের মেলার যে চিত্র সেই চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন বাচ্চারা এখানে গাড়িতে উঠে খুব মজা করছে। আর দেখুন এখানে আমাদের গ্রাম বাংলার যে মাছ ধরার জন্য ব্যবহৃত হয় জাল, তো এই জাল কিন্তু এই দোকানে ব্যবহার যে এই দোকানে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু জালও পাওয়া যাচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন এখানে একটি ফার্নিচারের দোকান। আর এখানে দেখাবো যে হস্তশিল্পের বিভিন্ন নমুনা, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ঝুড়ি বা হাতের তৈরি, অর্থাৎ বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন জিনিস সেখানে পাওয়া যাচ্ছে। আর এই দেখুন এখানে কিন্তু খিচুড়ি বিতরণ করা হচ্ছিল, দলে দলে কিন্তু দর্শনার্থীরা বা পুণ্যার্থীরা কিন্তু এখান থেকে নিতে পারছিলেন। আর দেখুন এখানে কিন্তু বেলুন ফাটিয়ে পুরস্কারের ব্যবস্থা আছে। আর আর একটু এগিয়ে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন ফুলের দোকান। তো আমি অনেকবার এই মেলায় এসেছি, কিন্তু এইবার এই ফুলের দোকানগুলো চোখে পড়লো, বেশ অভিনব একটি উদ্যোগ বলে আমার মনে হয়েছে। তো দেখুন বিভিন্ন ফুলের গাছ, সেই সঙ্গে বিভিন্ন ফলের গাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। সত্যি মনে হচ্ছে যেন একটা বাগান এখানে এসেছে। আর দেখুন এখানে যে জামা প্যান্টের দোকান, অর্থাৎ বিভিন্ন পোশাকের দোকানও কিন্তু এখানে দেখা যাচ্ছে। এক কথায় বলতে গেলে মেলাটি কিন্তু ঢেলে সাজানো হয়েছে। দেখুন এখানে আবার ফলের দোকান, বিভিন্ন ফল কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন নানান রকমের ফল, যে শসা, আঙুর, আপেল কি নেই, নানা রকম ফল কিন্তু এখানে আছে। আর এই দেখুন এগুলো হচ্ছে সেই হাওয়াই মিঠাই, যেগুলোকে আমরা ছোটোবেলায় বুড়ির চুল বলতাম। আর এগুলো দেখতে পাচ্ছেন যে ফুচকার দোকান, দেখুন অনেক ফুচকার দোকান কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর দেখুন এখানে কিন্তু চা কফি ইত্যাদি বিক্রি হচ্ছে, এখানে ঘুগনি বিক্রি হচ্ছে, আর এখানে কিন্তু পকোড়া ভাজা হচ্ছে, এখানেও দেখতে পাচ্ছেন মাঞ্চুরিয়ান স্টল। আর ফোনপের ব্যবস্থা কিন্তু বিভিন্ন দোকানেই দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা ধীরে ধীরে তো আধুনিক হচ্ছি, তো আধুনিকতার একটি নমুনা কিন্তু এই ফোনপে দেখতে পাচ্ছেন। তো এরপর দেখাবো যে বিভিন্ন চাউমিন, এগরোল অর্থাৎ রেস্টুরেন্ট যেগুলো আছে সেইগুলো দেখতে পাচ্ছেন। বিরিয়ানির হাঁড়ি কিন্তু এখানে আছে, বিরিয়ানির হাঁড়ি কিন্তু এখানে আছে, দেখতেই পাচ্ছেন।
কে তুমি তন্দ্রাহর।
আর আরও একটু এগিয়ে দেবো, দেখুন দলে দলে কিন্তু দোকান এখানে, অর্থাৎ অনেক যে দোকান সেই দোকানগুলি আপনারা এখানে দেখতে পাবেন। আর আমি এবার একটু নিজের সেলফি ক্যামেরা অন করে একটু ভিডিও করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন ঘুরে পুরো মেলাটার মাঝে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। মেলার চারিপাশের অর্থাৎ চারদিকের যে বিভিন্ন দৃশ্য সেগুলি কিন্তু এইবার আমি একের পর এক দেখাতে থাকবো। দেখতে পাচ্ছেন কত বড় জায়গা জুড়ে মেলা হচ্ছে। দেখুন একটি বোটের মতো খেলনা, যেখানে বাচ্চারা বোটের মতো দুলে দুলে কিন্তু মজা নিতে পারে। আর এরপর আমরা পেয়ে গিয়েছিলাম সেই খিচুড়ি, তো খিচুড়ি খুব টেস্ট হয়েছিল। তো এরপর চলে গিয়েছিলাম একটি রেস্টুরেন্টে কিছু খাবো বলে, তো অর্ডার করেছিলাম চাউমিন। তো যাই হোক বন্ধু, শেষ করতে হচ্ছে আজকের ভিডিও এখানেই। আবারও হয়তো এমন কোনো গ্রামের মেলা নিয়ে আপনাদের সামনে দেখা হবে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।